হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Shila Official ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ফিরছি দেশের বাড়ি থেকে। এখন এই যে আমরা দেখতেই পাচ্ছ, আমরা এখন এই যে গাড়িতে করে ফিরছি, গাড়িতে করেই গিয়েছিলাম, স্কুটিতে করে। আমরা এখন ফিরছি বাড়ি। এরপরে আমার বিটুর হাসিটা দেখো, হ্যাঁ ওর খুব মজা লাগছে। এবারে আমি তোমাদের একটা জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো কি সুবর্ণরেখা নদী। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা দেখে নাও, এটা হলো কি সুবর্ণরেখা নদীর ব্রিজটা। এবার সুবর্ণরেখা নদীতে এখন অনেকটাই জল কমে গেছে, কারণ যখন বর্ষাকাল হয় পুরো একদম জল থই থই করে, এখন অনেকটা জলটাই নেই। এবার দেখছো এপাশে উপরে একদম বালি পড়ে গেছে, আর ওই পাশটায় জল আছে। আমি এখন আমার বরমশাইকে বলছি একটু দাঁড়াও না, একটু দাঁড়াও, আমি ভালোভাবে ভিডিওটা করি। বলতে বলছে ঠিক আছে, দাঁড়ালো। এই যে তোমাদেরকে দেখাই জলটা না কতটা জল কমে গেছে। আর এই ব্রিজ মানে উপরটা থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মানে জলটা মানে কতটা আছে, নিচটাও পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ জলটা মানে নিচটা যে ঘাস দেখা যাচ্ছে, এত জলটা এত স্বচ্ছ, দেখতেই পাচ্ছ জলটা কত পরিষ্কার, তাই না? এই যে জলটা খুব একটা নেই, মানে এ পাশটা নেই, এ পাশটা ধার তো, ওই পাশে খুব একটা জল নেই, সেটা একটু ভেতরের দিকে ওই দিকে একটু জল আছে, ওই যে দেখা যাচ্ছে ও পাশে জল আছে। আর এ পাশে তো দেখতেই পাচ্ছ কেমন বালি, আর এই বালিগুলো এখন অনেক তুলে। এবার আমরা দুটো ছবি তুলে নিই, আমি তুলে নিলাম, আমার বেটু তুলে নিল। দিয়ে দেখো এই পাশটায় বরমশাইকে বলছি একটু ভিডিও করে দাও না, ধরে দাও, দিয়ে ভিডিওটা করছে। তখন আমার বেটু বলছে মাম্মাম আমারও একটা ভিডিও করে দাও, ভিডিও করে দাও। তখন বলছি বাবাই তাহলে তুমি এসো, ছুটে এসো, এরকমভাবে আমি ডাকছি, বলে ছুটে এসো। এই যে দেখছো মা ছেলের ভালোবাসা, তাই তো? মা ডাকলে ছেলে যাবে না এরকম তো কথাই না। দেখতে পাচ্ছ সে কি খুশি, মানে এরকম ভিডিও করলে সে তার খুব ভালো লাগে। আর আমার ছেলের তো মানে জলটা ভীষণই পছন্দ একটা জিনিস।
এই যে দেখতে পাচ্ছ এই পাশে না একটা এই যে নৌকা একটা জল যাচ্ছে, এই নৌকাটা মানে ওখানে মাছ ধরছিল, নৌকাটায় করে যাচ্ছে আর মাছ ধরছে। এই দেখছো এই যে এখানটায় একটু একটু গভীর আছে আর এখানে জলটাও এখানে বেশি। আর এই যে পাশটা জল দেখতেই পাচ্ছ, জলটা একদম মানে প্রায় অনেকটাই জল নেই এখন, এই সময়টা খুব একটা জল থাকে না। এই যে দেখালাম তোমাদেরকে। আর এখানে দেখে নাও একটু, সূর্য এখন প্রায় ডুবতে গেছে আর সূর্যের ছায়াটা এখানে পড়েছে, কত সুন্দর লাগছে জলে, তাই না, কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এভাবে আমরা পথে এবার রওনা দিলাম যে যাই হোক মানে আমরা অনেকটা এদিকে আসতে হবে। এই যে এই রোডটা দেখছো, এই রোডটা পুরো খড়গপুর আসছে। আর আমরা যে রোডটা মানে উঠলাম, উঠে সে পাশে পুরো রোডটা সোজা চলে গেল, সেদিকে তোমার চলে গেল বহড়াগুড়ো। আর যেটা আমরা উঠলাম সেটা হচ্ছে ফেকর থেকে আমরা উঠলাম, উঠে করে এই রাস্তাটা ধরে আমরা খড়গপুর রাস্তাটা ধরে আসছি। এই দেখো কত সুন্দর রাস্তা, তাই না? রাস্তার দু সাইডে এত জঙ্গল আর দু সাইডে মানে রাস্তা। রাস্তাটা যতটা দেখতে সুন্দর ততটা কিন্তু ভয়ানক। কেন ভয়ানক বললাম জানো তো? এই জঙ্গলে না হাতি থাকে। আর সত্যি বলে বলে আসছিলাম যদি সত্যি হাতি পাই হাতি পাই, এরকমভাবে বলে বলে আসছিলাম। আর সত্যি সত্যি একটা হাতির সাথে আমাদের সত্যি দেখা হয়ে গেল। মানে আমাদের মানে সাহসটা কি, মানে আর দেখার আগ্রহ বা কি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশ্য হাতিটাকে দেখলাম। আমি জীবনের প্রথমে আজকে ফার্স্ট হচ্ছে দেখলাম হাতি, আমি কোনোদিনও দেখিনি। আবার সবাই বলবে যে গ্রামের মেয়ে হয়ে, জঙ্গলমহলের মেয়ে হয়ে হাতি যা দেখেনি, কোনোদিনও জানে না। না গো, সত্যি আমি জানি না হাতি। হাতি মানে দেখেছি এমনি ফোনে, জুতে, এগুলোতে দেখেছি, কিন্তু কি আমি কোনোদিনও এইরকম আমার চোখের সামনে এই যে মানে এই হাতিগুলোকে না আমি কোনোদিনও দেখিনি। আজকে সত্যি আমি হাতিগুলোর সাথে আমার দেখা হয়ে গেল। দেখেছো অনেকটা বেজে গেছে, মানে এখন 6:30 বেজে গেছে, প্রায় অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর আমরা এই জঙ্গলটা ঠিক পেরোবো, তারপরেই ওই হাতিগুলোর সাথে দেখা হয়ে গেছে আমাদের। খুবই ভয় লাগছিল, তারই মধ্যে আমরা হাতিগুলোকে দেখে নিলাম। চলো তোমাদেরকে দেখাই আর একটু পথ, এটা আমি আগে থেকেই বলে দিলাম।
এই যে দেখে নাও,
ওই যে ওখানটায় হাতি দাঁড়িয়ে আছে, রাস্তার পাশে দুটো হাতি, কিন্তু ওরা কিন্তু দাঁড়িয়ে আছে। এখানে কে কে কেন এত দাঁড়িয়ে আছে? ও মামা, ওই তো, ওই তো, ওই যে ওখানটায়, ওই তো হাতি, ওই তো দুটো হাতি, ওই যে ওখানে হাতি দাঁড়িয়ে আছে। ওরে বাপ রে, ওই তো বাবা, ওই তো, ওই যে আসছে ওইদিকে, ওই তো, ওই তো, ওই যে, ওই যে টান দিচ্ছে, ওই যে এত গাড়ি ঘোড়ার মাঝে হাতি বেরিয়েছে। আহো, দুটো, ওই যে দুটো হাতির বাচ্চা আছে। এখান থেকে দেখাতে পাচ্ছি না, এখান থেকে দেখাতে পাচ্ছি না। ওই তো, এ দেখো না বাবা,
ওই তো, ওই তো, চশমাটা খুলো। ওই তো ছুটি ঘোড়ার কাছে।
দাঁড়িয়ে আছে ওখানটায়। দেখো কি সাহস, আজকে প্রথম জীবনে প্রথমে দেখলাম, এটা জীবনের প্রথমে দেখলাম হাতিগুলোকে। আমি হাতি কোনোদিনও দেখিনি। এই যে এখান, ওই যে ওখানটায় দাঁড়িয়ে আছে হাতি, দাঁড়াও, এই যে এখানে হাতিটা দাঁড়িয়ে আছে, হাতির একটা বাচ্চা আছে। আর এখানে রাস্তা থেকে জুম করে দেখালাম, সামনে তো যেতে পারবো না, একদম রাস্তার মাঝে। কি সাহস, আমরা হাতিকে দেখছি, কি সাহস। আর হাতিদেরও কি সাহস, মানে মেন রোডের মধ্যে চলে এসছে। এই যে ওখানটায় হাতি, ওরে বাপ রে বাপ, কি ভয়ানক। ওরা ওখানে দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। অন্ধকার হয়ে আসছে। ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ওরা আর বের নড়ছে না ওখান থেকে।
এই যে তোমরা দেখে নিলে হাতিটাকে। হাতি দুটো না, একটা বাচ্চা হাতি আর একটা মা হাতি। বাচ্চা হাতির জন্যে মাটা আসতে পারছে না, নাহলে এত ঝোঁকের মধ্যে সে হয়তো চলে আসতো। আর আমরাও খুব সাহসভাবে দাঁড়িয়ে রইলাম। ওই যে এপাশে এত লোকজন দাঁড়িয়ে আছে, আর আমরা যেহেতু রাস্তার এ পাশে, ওই জন্য একটু জুম করে দেখালাম। আর অন্ধকার হয়ে আসছে তো ওই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। আর মানুষগুলো সে পাশে দাঁড়িয়ে আছে, আমরা এ পাশে হাই রোডের মানে দুটো রাস্তা তো এ পাশটা আমরা দাঁড়িয়ে আছি। যে দেখতেই পাচ্ছ আমরা অনেকটা দূরে দাঁড়িয়ে আছি। তাও খুব ভয় লাগছিল যদি হঠাৎ করে চলে আসে, কিন্তু না, ও আসবে না, যেহেতু তার বাচ্চা আছে আর সে এদিকে মানে হঠাৎ করে আসবে না।
ওই কারণে সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরাও দাঁড়ালাম আর দেখলাম। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানাবে। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার ভিডিও দেখা হবে কোনো এক নতুন একটি ভিডিও নিয়ে।